দাও দাও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আমি ওই স্টেট ফার্স্টের মেমত মেমো করে দিলাম।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের এর আগের বার আমরা যে কালেকশনটা দেখাইছিলাম রুনার কালেকশন, ওই কালেকশনটা কিন্তু সীমিত অফার দিয়ে দিয়েছিলাম। ওই সীমিত অফারের কালেকশনটা কিন্তু শেষ হওয়ার
এগুলো কি আজকে সুতির মধ্যে না ভাইয়া?
সব সুতি সিকোয়েন্স করা আছে, সবগুলোতে সিকোয়েন্স করা, কাজ করা, সুতার আরই কাজ করা আছে,
কারণে আবারও আপনাদের কাছে নতুন কালেকশন নিয়ে আসলাম রুনার।
কাজ করা, সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন
প্লাস সিকোয়েন্সের কাজ করা, ফুল 5 হাত।
একটু সামনে থেকে দেখাই দিবেন।
আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এরকম দেখেন, ক্লোজে ধরলে আপনারা বুঝতে পারবেন সুতা সিকোয়েন্সের কাজ করা, বান্ডিলকে বান্ডিল কালেকশন আছে, আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন আরেক বান্ডিল দেখাই দিই আমরা। এই যে দেখেন প্রত্যেকটা বান্ডিল মার্ক করে দিবেন একটু সুন্দরভাবে।
মার্ক করে এভাবে পাঠিয়ে দিবেন, একদমই অল্প দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মাত্র
160।
160 টাকা পিসের রুন্না দিচ্ছি, 160 টাকা পিসের রুন্না পেয়ে যাচ্ছেন।
যেটাই নিবে 160।
আমরা প্রত্যেকটা কালার একটা একটা করে খুলে দেখাই দেবো, একটু দেখাই দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, মাত্র 160 টাকা পিস, 160 টাকা পিস আপনারা রুন্না পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কালার দেখেন, আমাদের কিন্তু সব কালার খুলে দেখানো সম্ভব না, এই জন্য আমরা কিন্তু বান্ডিলটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। মাত্র 160 টাকা পিস। আবারও বলে দিচ্ছি 160 টাকা পার পিস থাকছে।
দেখেন
150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
এগুলো কিন্তু ভালো কোয়ালিটির সুতির উপর করা আপু,
আর পার পিস
একদম সুতি, তাই না?
একদম সুতি একবারে।
মানে এগুলো কিন্তু আপনারা মানে যে কোনো ড্রেসের সাথে বলেন, বোরখার উপরে বলে, মানে পরার জন্য খুব ভালো হবে।
জি, যে কোনো ড্রেসের সাথে বা যে কোনো কোথাও গেলে বা সবগুলো করতে পারবেন। প্রত্যেকটা রন্নাতেই কিন্তু কাজ করা থাকছে ভিতরে। এই যে দেখেন,
দেখেন খুবই সুন্দর,
এই যে এই কালারটা এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম, এই কালার কিন্তু শেষ হয়ে গেছিল।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এই যে সব কালার খুলে দেখানো সম্ভব না দেখে কিন্তু আপনাদেরকে বান্ডেলের পুরোটা স্ক্রিনশট দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করলাম।
মাত্র 160।
আপনারা সুন্দরভাবে মার্ক করে দেবেন যে ভাই এই কালারটা দেখান, আমরা ভিডিও কলে দেখাই দেবো। আর প্রত্যেক পিসে 2 পিস, 3 পিস, 4 পিস, যত পিস করে লাগে আপনারা অর্ডার করতে পারবেন। আর রন্না কিন্তু এক পিস অর্ডার করা যাবে না, সর্বনিম্ন 3 পিস অর্ডার করতে হবে।
এই যে দেখেন খুবই সুন্দর,
জি, সর্বনিম্ন 3 পিস অর্ডার করতে হবে। হ্যাঁ, বারবার বলে দিচ্ছি।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা confirm করবেন।
এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার colour, বাংলায় বলা হয় পানাফুল কালার। এই যে দেখেন এটার কালেকশনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কালার।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
যার যত পিস লাগে, যার যত পিস লাগে আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নেই। যে কালারের মাল আমরা স্টক করে দিচ্ছি, আপনাদের এত রিকোয়েস্টের কারণে আমরা এত রিকোয়েস্ট যে কি আর বলবো, যে ভাইয়া রন্না দেন, রন্না দেন, রন্না দেন।
160, যেটাই নেবেন 160।
এই যে দেখেন, এই যে হলুদ কালার, হলুদ কালার কিন্তু আমাদের কাছে বেশি নাই।
হলুদটা দাও।
হলুদ কালার 3 থেকে 4 পিস পাইছি, যে কোনো দুইজন বা একজন নিতে পারবে। এই যে পিএস কালার, আপনারা সবাই পিএস কালার চেয়ে থাকেন সবসময় যে ভাই পিএস কালার দেন, পিএস কালারও স্টক করে ফেলে দিচ্ছে। এই যে
এই সবগুলোই কিন্তু দামটা কিন্তু সেম থাকছে, যেটাই নেবেন 160 টাকা,
কফি কালার আছে আমাদের কাছে। হ্যাঁ, এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওর কালেকশন শেষ, এগুলো নতুন স্টক করছে আবারও।
মাত্র 160।
মাত্র 160 টাকা পার পিস, সর্বনিম্ন 3 পিস নিতে হবে, বারবার বলে দিচ্ছি, সর্বনিম্ন 3 পিস। এই যে আকাশি কালার, এর আগের বার আকাশি কালার অন্য আমাদের কাছে ছিল না, এবার আকাশি কালারও স্টকে চলে আসছে।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার সুন্দর।
এই যে দেখেন লাইট অলিভ কালার। আর রুন্নার প্রত্যেকটা কাজই এত সুন্দর কাজ যে আপনারা হয়তো ভিডিওতে এরকম দেখতে পাচ্ছেন, যখন অর্ডার করবেন, যখন কাপড়টা হাতে পাবেন তখন কিন্তু আরো সুন্দর লাগবে। এই যে দেখেন কালার দেখছেন, প্রত্যেকটারই কিন্তু কালার অ্যাভেলেবেল। এই যে দেখেন, এই যে দেখেন আঙ্গুর কালারের ভিতরে আরেকটা কাজ করা চলে আসছে। আঙ্গুর কালারের কিন্তু দুইটা ডিজাইন যায়, এটা একটা হবে, এটা একটা হবে, আর এটা কালার হবে। এই যে দেখেন কালার আছে অ্যাভেলেবেল কালার। একটু মার্ক করে দিবেন সুন্দরভাবে, সব খুলে দেখানো সম্ভব না, যার যে কয় পিস লাগে একটু সুন্দরভাবে মার্ক করে দিবেন।
যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
রাজু ভাই আছে, রাজু ভাইকে ভিডিও কলে, রাজু ভাইকে বললে ভিডিও কলে এসে দেখে নিতে পারবে।
ভিডিও কলে ভাইয়া কিন্তু দেখায়ও দিবে, আপনার চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
এই যে।
Abdullah fabrics, railway Kalyan Trust market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
একটু শোনাও।